রহস্যপত্র আপনাকে স্বাগতম। আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি, তাহলে চলুন শুরু করা যাক। আমাদের গ্রহকে মানচিত্র এবং পরিমাপ করা হয়েছে বলে মনে হয়, তবুও কেউ এর নিচে এমন এক জায়গা আছে যা চাঁদের চেয়েও রহস্যময়, গভীর সমুদ্র, আর এর কেন্দ্রে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। এই খাদ এত গভীর যে মাউন্ট এভারেস্টের জলের নিচে অদৃশ্য হয়ে যাবে। শত শত বছর ধরে গভীর সমুদ্র ছিল পৌরাণিক কাহিনীর বিষয়, ক্রাকেন, সমুদ্রের সাপ এবং অন্তহীন অন্ধকার। কিন্তু বাস্তবতা আরও অদ্ভুত। ট্রেঞ্চ একটি জীবন্ত ব্যবস্থা, যা আমাদের বোধগম্যতার বাইরে থাকা জীবন্ত প্রাণীদের আবাসস্থল। এখানে সমুদ্রপৃষ্ঠের চেয়ে হাজার গুণ বেশি চাপ একটি ট্রাঙ্ককে চূর্ণ করার জন্য যথেষ্ট, তবুও জীবন টিকে আছে। কয়েক দশক ধরে আমরা কেবল অপরিশোধিত প্রব দিয়ে এই অতল গহ্বরটি দেখতে পেতাম। এখন নতুন প্রযুক্তি এবং উচ্চাকাঙ্ক্ষা, বিশেষ করে চীন থেকে, ট্রেঞ্চকে সত্যিকারের অনুসন্ধানের জন্য উন্মুক্ত করছে। ট্রেঞ্চের গোপনীয়তা উন্মোচন করতে পারে নতুন ঔষধ, উপকরণ এবং জীবন সম্পর্কে অন্তর্দৃষ্টি। এমনকি আমাদের সুপরিচিত গ্রহেও বিশাল বিস্ময় লুকিয়ে আছে আবিষ্কারের অপেক্ষায়। ট্রেঞ্চের গল্প মানবজাতি উত্থানের জন্য অবিরাম অনুসন্ধানের গল্প। মারিয়ানা ট্রেঞ্চ অন্বেষণ করা পৃথিবীর অন্য যে কোনো তলদেশের থেকে আলাদা। এ তলদেশের চাপ এতটাই বেশি মনে হবে যেন চেষ্টি জাম্বো জেট একজন মানুষের ওপর চাপ সৃষ্টি করছে। প্রায় সবকিছুকে চূর্ণ করে ফেলার জন্য যথেষ্ট। সূর্যের আলো এই গভীরতায়ও কখনোই পৌঁছায় না, তাই অভিযাত্রীরা দেখার জন্য সোনার ও কৃত্রিম আলোর ওপর নির্ভর করে। এখানকার ঠান্ডা অসহনীয়, হিমাঙ্কের ঠিক উপরে, যা সরঞ্জামকে জমাট বাঁধিয়ে দিতে বা ভেঙে ফেলতে পারে। একটি সাবমার্সিবলের নকশার যে কোনো ত্রুটি তাৎক্ষণিক বিপর্যয় ডেকে আনতে পারে। 1900 সালের ট্রিয়েস্টের মতো প্রথম দিকের অভিযানগুলো ছিল সংক্ষিপ্ত ও ঝুঁকিপূর্ণ। চালকবিহীন যানগুলো সাহায্য করেছিল, কিন্তু সেগুলোতে মানুষের মতো স্পর্শা ছিল না। প্রকৃত অনুসন্ধানের জন্য নতুন উপকরণ ও প্রযুক্তির প্রয়োজন ছিল। এসব অগ্রগতি সম্প্রতি অর্জিত হয়েছে। এখন চীনের মতো দেশগুলো নেতৃত্ব দিচ্ছে, প্রথমবারের মতো ট্রেঞ্চকে সহজলভ্য করে তুলছে। গভীর সমুদ্র একটি দুর্গম, অন্ধকারাচ্ছন্ন সীমান্ত রয়ে গেছে, কিন্তু অবশেষে আমরা এতে প্রবেশ করতে শুরু করেছি। ট্রিবলস ইন হাইটস। চীনের ফেংডুজে সাবমেরিন, যার অর্থ স্ট্রাইভার প্রকৌশলের এক বিস্ময়, যা সমুদ্রের গভীরতম স্থান যাওয়ার জন্য তৈরি করা হয়েছে।
এর টাইটানিয়াম সংকর ধাতু দিয়ে তৈরি গোলক তিনজনের একটি দলকে প্রচণ্ড চাপ থেকে রক্ষা করে, যা এটিকে খাদের তলদেশে বারবার ডুব দিতে সাহায্য করে। প্রতিটি জোড়া এবং শামুক ত্রুটিহীন হতে হতো। একটি সামান্য ত্রুটিও মারাত্মক হতে পারত। ফেংডুজের উন্নত সোনার সমুদ্রতলকে 3D-তে মাপ করে, যখন রোবোটিক বাহুগুলো নিখুঁতভাবে নমুনা সংগ্রহ করে। শক্তিশালী আলো এবং ক্যামেরা খাদের লুকানো জগৎকে প্রকাশ করে অত্যাশ্চর্য বিশদে। এই সাবমেরিনটি অসংখ্য সফল ডুব দিয়েছে, যা চীনকে গভীর সমুদ্র অনুসন্ধানে অগ্রণী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি শুধু গর্বের বিষয় নয়, এটি গভীরের রহস্য উন্মোচনের একটি হাতিয়ার অভূতপূর্ব গতিতে। ফেন্ডুজে অসাধারণকে দৈনন্দিন কাজ করে তুলছে, বিজ্ঞানীদের জন্য অতল সমুদ্রকে সজল করে তুলছে। স্ট্রিভার তার নামের সার্থকতা প্রমাণ করেছে, আমাদের গ্রহের অন্ধকারতম কোণগুলোকে আলোকিত করে। মারিয়ানা খাদের তলদেশ কোনো অংশেই প্রাণহীন নয়। ডুবোজাহাজগুলো এমন সব প্রাণীর সন্ধান দিয়েছে, যারা বিশেষভাবে বেঁচে থাকার জন্য অভিযোজিত। প্রচণ্ড চাপ, অন্ধকার এবং ঠান্ডা সহ্য করে। মারিয়ানা স্নেইলফিশ প্রায় স্পটস এবং ফাঙ্গুল অন্য যে কোনো মাছের চেয়ে গভীরে টিকে থাকে। এর শরীর এমনভাবে গঠিত এটি অতল গহ্বর সহ্য করতে পারে। সমুদ্রের তলদেশের অণুজীবগুলো কেমোসিনথেসিস ব্যবহার করে, সূর্যালোকের পরিবর্তে পৃথিবীর খনিজ থেকে শক্তি সংগ্রহ করে, যা একটি অনন্য খাদ্য শৃঙ্খলের ভিত্তি তৈরি করে। এই আবিষ্কারগুলো ইঙ্গিত দেয় যে জীবন থাকতে পারে মহাবিশ্বের অন্যান্য চরম পরিবেশে। অন্যান্য খাদের বাসিন্দাদের মধ্যে রয়েছে বিশাল ওয়ামফিফেপি, পমফিফটের হাতের আকারের চিংড়ির মতো প্রাণী এবং বায়োলুমিনেসেন্ট প্রাণী, যারা নিজেদের আলো তৈরি করে। প্রতিটি নতুন ডুব আরও অদ্ভুত জীবন আবিষ্কার করে, জীববিজ্ঞানের সীমাবদ্ধতা সম্পর্কে আমাদের বোঝাপড়া বাড়ায়। খাদের জীববৈচিত্র্য বিবর্তনের সৃজনশীলতার প্রমাণ। এই জীবগুলো কেবল কৌতূহলের বিষয় নয়, তারা জীবনের স্থিতিস্থাপকতা এবং উৎস সম্পর্কে সূত্র দিতে পারে। প্রতিটি আবিষ্কার আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে। অতল গহ্বর জীবন্ত এবং প্রতিটি প্রাণী অভিযোজনের এক বিস্ময়। চীনের উচ্চাকাঙ্ক্ষা শুধু অনুসন্ধানের বাইরেও বিস্তৃত। তারা খাদের মধ্যে একটি স্থায়ী উপস্থিতি কল্পনা করে। মারিয়ানা ট্রেঞ্চ পরিবেশ ও বাস্তুবিদ্যা গবেষণা প্রকল্প মিয়া একটি গভীর সমুদ্র বিজ্ঞান কেন্দ্র তৈরির লক্ষ্য রাখে, যা হবে একটি ডুবো মহাকাশ স্টেশনের মতো।
এমন একটি স্টেশন অবিচ্ছিন্ন পর্যবেক্ষণ এবং দীর্ঘমেয়াদী পরীক্ষা নিরীক্ষার সুযোগ দেবে, যা অতল গহ্বর সম্পর্কে আমাদের বোঝাপড়াকে বিপ্লব ঘটাবে। বিজ্ঞানীরা জীবনের চক্র, ভূতাত্ত্বিক কার্যকলাপ এবং পরিবেশগত পরিবর্তনগুলি বাস্তব সময়ে পর্যবেক্ষণ করতে পারবেন। প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলি বিশাল শক্তি, যোগাযোগ এবং স্থায়ী অবিরাম চাপের মধ্যে। চীন এই বাধাগুলি অতিক্রম করতে প্রচুর বিনিয়োগ করছে, যা সমুদ্র বিজ্ঞানে একটি কৌশলগত পরিবর্তন নির্দেশ করে। সফল হলে এই স্টেশনটি একটি বৈশ্বিক সম্পদ হবে, আন্তর্জাতিক সহযোগিতাকে সক্ষম করবে। লক্ষ্য আমাদের মাঝে মাঝে পরিদর্শক থেকে গভীরে স্থায়ী শিক্ষার্থী এবং অভিভাবকে রূপান্তরিত করা। এটি একটি সাহসী স্বপ্ন, যা সমুদ্রের সাথে আমাদের সম্পর্ককে চিরতরে বদলে দিতে পারে। শত শত বছর ধরে সমুদ্রের তলদেশ আমাদের মানচিত্রে একটি ফাঁকা স্থান ছিল, মঙ্গল গ্রহের চেয়ে রহস্যময়। আজও সমুদ্রের ভাবশেষিতে এরও বেশি তলদেশ অনাবত রয়ে গেছে, বিশেষ করে গভীর খাদের মধ্যে। ফেংডোজের মতো সাবমার্সিবল দ্বারা উচ্চ রেজলিউশন ম্যাপিং বিজ্ঞান এবং সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মানচিত্রগুলি সমুদ্রের নিচের পর্বতমালা, খাদে খাল এবং ফাটলগুলিকে প্রকাশ করে, যা ভূমিকম্প, সুনামি এবং অন্য বাস্তুতন্ত্র বোঝার জন্য গুরুত্বপূর্ণ। বিস্তারিত চার্ট সাবমার্সিবলগুলিকে পথ দেখায়, দুর্ঘটনা প্রতিরোধ করে এবং বৈজ্ঞানিক অভিযানগুলি লক্ষ্য করতে সাহায্য করে। সমুদ্রের নিচে তারগুলি স্থাপন করার জন্য ম্যাপিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সম্পদ শনাক্ত করার জন্য। দেশগুলি ম্যাপিং এ বিনিয়োগ করার সাথে সাথে তারা বৈজ্ঞানিক উত্থান এবং কৌশলগত সুবিধা উভয়ই অর্জন করে। গভীর সমুদ্রে মানচিত্র তৈরি করা সমস্ত গভীর সমুদ্র অনুসন্ধান এবং ব্যবস্থাপনার ভিত্তি। কেবল ভূখণ্ড জানার মাধ্যমে আমরা এই লুকানো বিশ্বকে বুঝতে এবং রক্ষা করতে পারি। গভীর সমুদ্র এক সম্ভাব্য গুপ্তধন। আধুনিক প্রযুক্তির জন্য প্রয়োজনীয় ধাতুতে এটি সমৃদ্ধ। সমুদ্রতলের পলিমেটালিক নডিউল এবং বিরল মৃত্তিকা উপাদান আমাদের ভবিষ্যতের যন্ত্রপাতির শক্তি যোগাতে পারে। কিন্তু এই সম্পদ আহরণ ভঙ্গুর, ধীর বর্ধমান বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলে, যা সম্ভবত আর পুনরুদ্ধার করা যাবে না। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ অর্থনৈতিক লাভের সঙ্গে পরিবেশ সুরক্ষার ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জের মুখোমুখি। চীন একটি প্রধান খেলোয়াড় হিসেবে এই বিতর্কের কেন্দ্রে রয়েছে। দুবিধা, সম্পদ আহরণ নাকি শেষ অংশবন পরিবেশ সংরক্ষণ? গভীর সমুদ্রে খনিজ আহরণের পরিবেশগত ব্যয় অপরিবর্তনীয় হতে পারে।
পদক্ষেপ নেওয়ার আগে আমাদের অবশ্যই এর প্রভাব পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করতে হবে। আমরা এখন যে সিদ্ধান্ত নেব, তার প্রতিধ্বনি বহু প্রজন্ম ধরে শোনা যাবে। গভীর সমুদ্র গ্রহের রক্ষক হিসেবে আমাদের প্রজঠার পরীক্ষা নেই। খাদের চরম জীবনশৈলী যুগান্তকারী আবিষ্কারের চাবিকাঠি হতে পারে ঔষধ এবং শিল্পে। এখানকার অণুজীবগুলি এমন উৎসেচক তৈরি করে যা উচ্চ চাপ এবং ঠান্ডার মধ্যেও কাজ করে, ডিটারজেন্টের জন্য সম্ভাব্য উপযোগী, খাদ্য প্রক্রিয়াকরণ এবং দূষণ পরিষ্কার করার জন্য। গভীর সমুদ্রের প্রাণী এমন স্পঞ্জ এবং প্রবাল শক্তিশালী রাসায়নিক প্রতিরক্ষা তৈরি করে, কিছু অ্যান্টিবায়োটিক হিসেবে সম্ভাব্য অথবা ক্যান্সারের ঔষধ হিসেবে। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা বাড়ার সাথে সাথে গভীর সমুদ্র নতুন ওষুধের একটি গুরুত্বপূর্ণ উৎস হতে পারে। ফিরিয়ে আনা প্রতিটি নমুনা একটি সম্ভাব্য আবিষ্কার। চীনা বিজ্ঞানীরা সক্রিয়ভাবে পরীক্ষা করছেন জৈব চিকিৎসা সম্ভাবনার জন্য খাদে থাকা জীবদের। কিন্তু যা আমরা ধ্বংস করি তা থেকে আমরা উপকৃত হতে পারি না। সংরক্ষণ অপরিহার্য। গভীর সমুদ্র একটি প্রাকৃতিক ঔষধালয় এবং একটি জেনেটিক লাইব্রেরি। এটিকে রক্ষা করা ভবিষ্যতের সংকট সমাধানের চাবিকাঠি হতে পারে। গভীর সমুদ্রের জীবন নিয়ে গবেষণা পৃথিবীর বাইরে প্রাণের সন্ধান পেতে সাহায্য করে। খাদের অন্ধকার এবং চাপ এবং ঠান্ডা ইউরোপার মতো চাঁদের পরিবেশের সাথে মিলে যায় এবং এনসেলাডাস। যদি এখানে প্রাণের অস্তিত্ব থাকে, তবে তা ভিন্নগ্রহের মহাসাগরেও থাকতে পারে, যা সূর্যালোকের পরিবর্তে সায়নের উপর নির্ভরশীল। পৃথিবীর হাইড্রোথার্মাল ভেন্টগুলো আমাদের শেখায় অন্য গ্রহে কি খুঁজতে হবে। খাদের প্রতিটি আভ্যন্তরকে প্রসারিত করে এক কোথায় প্রাণের অস্তিত্ব থাকতে পারে। এই খাদ অ্যাস্ট্রোবায়োলজির জন্য আমাদের সেরা গবেষণাগার। পৃথিবীর গভীরতা অন্বেষণ আমাদের প্রস্তুত করে তারাদের মহাকাশ অনুসন্ধানের জন্য। তলদেশের এই যাত্রা অন্য জগতের দিকে একটি গভীর সমুদ্র অনুসন্ধান যত দ্রুত এগোচ্ছে, আমরা একটি গভীর পছন্দের মুখোমুখি হচ্ছি। অনুসন্ধান ও শোষণ নাকি অনুসন্ধান ও সুরক্ষা? এই খাতটি একই সাথে একটি সুযোগ এবং একটি দায়িত্ব। আমরা এখন যা করব তা পৃথিবীর শেষ বন্দর স্থানগুলির ভবিষ্যৎ নির্ধারণ করবে। জাতিদের মধ্যে প্রতিযোগিতা উদ্ভাবনকে চালিত করতে পারে, তবে এটি তাড়াহুড়ো করে ক্ষতিকারক সিদ্ধান্তের ঝুঁকিও বাড়ায়। গভীর সমুদ্র একটি বৈশ্বিক ব্যবস্থা, এর ভাগ্য আমাদের সকলের উপর প্রভাব ফেলে। আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। কোনো একটি জাতি একা এটি করতে পারে না বা করা উচিতও নয়। তথ্য ভাগাভাগি এবং সম্মিলিত বিজ্ঞান এই মূল্যবান ক্ষেত্রটিকে বিস্তার সাথে পরিচালনা করতে আমাদের সাহায্য করবে।
গভীর সমুদ্র মানবজাতির সাধারণ ঐতিহ্য এবং এর রহস্য সকলের সম্পত্তি। আমাদের অবশ্যই বৈজ্ঞানিক কূটনীতি এবং তত্ত্বাবধানকে উৎসাহিত করতে হবে। খাদে আমাদের যাত্রা আমাদের কৌতূহল, চাতুর্য এবং সৃষ্টি উদ্ধ্বংস উভয় ক্ষমতাকেই প্রতিফলিত করে। গভীরের ভবিষ্যৎ আমাদের ধ্যান এবং বিনিয়োগের উপর নির্ভর করে। এর রহস্য উন্মোচন করতে গিয়ে আমরা নিজেদের সম্পর্কে যতটা শিখতে পারি চেয়ে বেশি শিখতে পারি নিচের জগৎ সম্পর্কে।